আজ আপনাদের জন্য এনেছি 2023 সালের চলচ্চিত্র ডিকাডে অফ the dead এর গল্প। গল্পের শুরু হয় জম্বি মহামারীর 10 বছর পর। বেঁচে থাকা মানুষেরা এখন দুই ভাগে বিভক্ত। একদল নিজেদেরকে সার্ভাইভালিস্ট মনে করে এবং অন্য দল এখন জম্বিদের উপাসনা করে, যারা সোয়ান নামে পরিচিত। আমরা দেখি একজন সার্ভাইভালিস্ট যার নাম ব্যান। তিনি তার বড় নৌকায় আছেন, সাথে আছেন আরো দুজন মেয়ে যাদের নাম টুইটার এবং রিসেল। তারা একটি ছোট নৌকাকে তাদের দিকে এগিয়ে আসতে দেখেন। প্রথমে ব্যানের বোন টুইটার ভাবে যে এরা হয়তো তাদেরই লোক, কিন্তু নৌকায় কালো পতাকা দেখে সে বুঝতে পারে না এরা সোয়ান, অর্থাৎ জম্বিদের উপাসনা করে। হয়তো তাদের এখন সোয়ানদের সাথে লড়তে হবে। ব্যান দ্রুত মেয়েদের অস্ত্র দিয়ে লুকিয়ে থাকতে বলে এবং নিজে মাছ ধরার ভান করে। সোয়ানরা কাছে এসে বলে যে এখানের মাছ দূষিত হয়ে গেছে, তাই মাছ না ধরাই ভালো। কথা বলতে বলতে তারা ব্যানের নৌকার একদম কাছে চলে আসে। ব্যান লক্ষ্য করে যে সোয়ানরা তাদের নৌকায় একটি সাদা ছেলেকে ধরে রেখেছে। সোয়ানরা ব্যানকে আক্রমণ করার ঠিক আগে টুইটার, যে ইতিমধ্যে জলে লুকিয়েছিল, তাদের আক্রমণ করে। ব্যান ও রিচেল একযোগে আক্রমণ করে। এর ফলে তারা সোয়ানদের মেরে ফেলে এবং সাদা ছেলেটিকে উদ্ধার করে। পরে তারা জানতে পারে ছেলেটির নাম রেমি। রেমিকে বাঁচানোর জন্য তার দলের কাছ থেকে তারা পুরস্কার পাবে, তাই তারা রেমিদের দ্বীপে যায়। ব্যান রেমিকে নিয়ে দ্বীপের একটু ভেতরে যান। টুইটার আর রিসেল ঝোপের আড়ালে লুকিয়ে থাকে, যাতে রেমির লোকেরা কোনো চালাকি করলে তারা যেন গুলি করতে পারে। সেখানে রেমির দলের লোকেরা অস্ত্র হাতে আসে। তাদের দলনেতার নাম জেমস। জেমস সহজেই টুইটার এবং রিসেলকে দেখে ফেলে এবং বলে যে এভাবে লুকানোর দরকার নেই, সামনে চলে এসো, তোমাদের কোনো বিপদ হবে না। তারা বেরিয়ে আসে। জেমস রিসেলের দিকে তাকিয়ে বলে, আমাদের হয়তো আগে কোথাও দেখা হয়েছে। রিসেল অস্বীকার করে। এবার জেমস চাপ দিয়ে নিজেকে মনে করানোর চেষ্টা করে, হ্যাঁ, আমি তোমাকে তোমার বোন এস্টাসির ছবিতে দেখেছি। সে মহামারীর 2 বছর পর এখানে এসেছিল। তার কিছু জিনিসপত্র এখনো আমাদের কাছে আছে। তোমরা পুরস্কার এবং তুমি তোমার বোন এস্টাসির জিনিসপত্র নিয়ে যেতে পারো। ব্যান ও টুইটার নিরাপদ বোধ করে না, কিন্তু রিসেল তার বোনের নাম শুনে আবেগপ্রবণ হয়ে পড়ে এবং যেতে রাজি হয়। ব্যান তাকে একা ছাড়তে পারে না, তাই সে এবং টুইটারও তাদের সাথে যায়। একটি প্রাচীর পার হয়ে তারা জেমসের কলোনিতে পৌঁছায়। মহামারীর পরে এখানকার লোকেরা আবার সবকিছু গুছিয়ে তোলার চেষ্টা করছে। তারা এক পাশে ফসল ফলায় এবং অন্য পাশে মাছ ধরে। তারা নিজেদের টিকে থাকার জন্য বিভিন্ন জিনিসপত্র তৈরি করে এবং বিদ্যুতের জন্য সোলার প্যানেল ব্যবহার করে। এরপর তারা ব্যানকে তার পুরস্কার এবং রিসেলের বোনের জিনিসপত্র দেয়। রিসেল তার বোনকে উপহার দেওয়া একটি লকেট খুঁজে পায়। আরও অনেক জিনিসের মধ্যে একটি ছবি ছিল যেখানে দুই বোন একসাথে ছিল। রিসেল খুবই আবেগপ্রবণ হয়ে জেমসকে জিজ্ঞেস করে, আমার বোনের কি হয়েছিল? জেমস জানায় যে সে 2 বছর আগে এখান থেকে চলে গিয়েছিল, বলেছিল যে সে অবশ্যই ফিরে আসবে। রিসেল কাঁদতে কাঁদতে টুইটারকে বলে যে তার বোন বেঁচে ছিল আর সে তাকে মৃত মনে করে কখনো খোঁজার চেষ্টাই করেনি। ব্যান এখন সে লোকদের বিশ্বাস করতে শুরু করে, তাই সে তাদের সাথে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা একসাথে খাওয়া দাওয়া এবং মজা করে। পরের দিন সকালে একটি বিস্ফোরণের শব্দ হয়। জেমস বলে যে মনে হয় সোয়ানরা হামলা করেছে, তারা তাদের প্রাচীর ভেঙে দিয়েছে, অনুপ্রবেশকারীরা আসছে এবং তাদের সংখ্যা অনেক বেশি হবে। সে সবাইকে অস্ত্র নিয়ে প্রস্তুত হতে বলে। ব্যান এবং তার সঙ্গীদের সেখানে থাকতে বলে, কারণ এটা তাদের যুদ্ধ। কিন্তু ব্যান এটা ঠিক মনে করে না। ব্যান এবং টুইটার তাদের সাথেই যায়, কিন্তু রিসেল রেমির সাথে এখানে থাকার সিদ্ধান্ত নেয়। বিস্ফোরণের শব্দ যেদিক থেকে আসছিল তারা সেদিকে গিয়ে দেখে যে প্রচুর জম্বি আসছে। তারা লুকিয়ে থেকে জম্বিদের উপর গুলি চালায়। তারা ফাঁদও পেতে রেখেছিল। তারা ট্রিগার চাপলে মাটি থেকে তার বেরিয়ে আসে এবং তাতে বিদ্যুতের শক লেগে অনেক জম্বি মারা যায়। এদিকে রিসেল জেমসের বাক্সে অনেক ছবি খুঁজে পায়, যার মধ্যে তার বোন এস্টাসির ছবিও ছিল। এরপর রেমি তাকে জানায় যে জেমসের স্ত্রী এস্টাসি এবং আরো অনেক লোককে সোয়ানরা ধরে নিয়ে গেছে। তারা দ্বীপে সর্বত্র আছে। আসলে তাদের কলোনি বিভক্ত, তারা একদিকে থাকে আর অন্যদিকে সোয়ানরা। এটা শুনে রিসেল রেগে যায় এবং বলে, তোমরা কি পাগল? জম্বিদের সাথে দ্বীপ ভাগ করে কে থাকে? ঠিক তখনই একটি জম্বি জানালা দিয়ে হাত ঢুকিয়ে রেমিকে ধরে। রেমি টেবিলে রাখা ছুরি দিয়ে জম্বির হাত কেটে নিজেকে কোনো মতে বাঁচায়। এরপর সে রিসেলকে জানায় যে সোয়ানদের নেতা হলো গ্রিনার এবং তার বোনকে অপহরণ করা হয়নি, বরং সে গ্রিনারের সবচেয়ে অনুগত এবং তার সন্তানদের মা হতে চলেছে। এটা শুনে রিসেল স্তম্ভিত হয়ে যায়, এটা সত্যি হতে পারে না। রেমি বলে, আসলে আমি তোমাদের খুঁজতে বেরিয়েছিলাম, তোমরা হলো বাউন্টি হান্টার, তোমরা আমাদের এই বিপদ থেকে বাঁচাতে পারো, কিন্তু আমি ভুলবশত সোয়ানদের হাতে পড়ে যাই। এরপর আরো একটি জম্বি তাদের আক্রমণ করে। রিচেল কোনো মতে পালাতে সক্ষম হয়, কিন্তু রেমি জম্বিদের হাতে পড়ে এবং তারা তাকে ছিঁড়ে খেয়ে ফেলে। এদিকে জেমস তার লোকদের সাথে ধীরে ধীরে জম্বিদের মারতে থাকে। দুই পক্ষেরই লোক মারা যাচ্ছে। একটি জম্বি রিসেলের পিছু নেয়। তার হাত থেকে বাঁচতে রিচেল একটি দ্বীপে ঝাঁপ দেয়, জম্বিটিও তার পিছু নিয়ে ঝাঁপ দেয়। এরপর রিসেল কোনো মতে একটি ছুরি বের করে জম্বিটির উপর আঘাত করে তাকে মেরে ফেলে। ব্যান এবং টুইটার গোলা বারুদ আনার জন্য একটি পুরনো প্লেনের ভেতরে যায়। তখন পেছন থেকে একটি জম্বি টুইটারের কাঁধে কামড় দেয়। ব্যান এক মুহূর্ত দেরি না করে জম্বিটিকে মেরে ফেলে। সে টুইটারকে বলে, আমাদের হাতে 24 ঘন্টা সময় আছে, 24 ঘন্টা পর তুমিও জম্বিতে রূপান্তরিত হবে, তবে ক্ষতটি খুব গভীর নয়, তাই তুমি ক্যাম্পে আমার সাথে আসো, শুধু এতে ওষুধ লাগাতে হবে। রিসেলের কাছে এই কথা লুকিয়ে রাখতে বলা হয়। যখন তারা রিসেলের সাথে দেখা করে, রিসেল তাদের জানায় যে এই পুরো দ্বীপটি মিথ্যা দিয়ে পূর্ণ। জেমস আগে থেকেই জানতো যে সে এস্টাসির বোন এবং সে ইচ্ছে করে তাদের এখানে ডেকে এনেছে। এরপর ব্যান জেমসের কাছে গেলে জেমস স্বীকার করে যে আসলে সোয়ানদের সাথে আমাদের একটি চুক্তি ছিল, যার অধীনে আমরা প্রতি কয়েকদিন অন্তর একজন সাধারণ মানুষকে তাদের হাতে তুলে দিতাম, কিন্তু মনে হচ্ছে এখন তারা এই চুক্তি ভাঙতে চায়, সেই জন্যই তারা আমাদের কলোনিতে আক্রমণ করেছে। জেমস ব্যানকে বলে যে সে গ্রিনারকে মারতে চায়, কিন্তু তাদের সমর্থন প্রয়োজন।
রিচেল জেমসের পরিকল্পনা জানতে চায়। জেমস জানায় যে সোয়ানদের কলোনিতে একটি এলাকা আছে যাকে তারা প্যারাডাইস বলে, সেখানেই তারা মৃতদেহ রাখে। তারা পুরো এলাকাটিকে উড়িয়ে দেবে, কিন্তু এর জন্য রিচেলকে টোপ হিসাবে ব্যবহার করতে হবে, কারণ তার বোন সেখানকার প্রধান পুরোহিত। ব্যান এই উন্মাদনার জন্য প্রস্তুত ছিল না। তখন জেমস এবং তার লোকেরা বন্দুকের মুখে তাদের একটি বড় লোহার কাঁসায় ভরে এবং তাদের গলায় তালা লাগিয়ে দেয়। তাদের অস্ত্র কেড়ে নেওয়া হয়। ব্যান রেগে যায় এবং চিৎকার করে বলে যে তোমাদের কাউকে ছাড়বো না। জেমস বলে, তুমি এখনো চিৎকার করছো তাই না? দেখো কাল তুমি আমাদের ধন্যবাদ জানাবে। এরপর জেমস পুরো সত্যটি জানায়, আমি আমার পরিচিতদের সাথে জম্বিদের হাত থেকে বাঁচতে এই দ্বীপে এসেছিলাম। কয়েক বছর পর গ্রিনার নামের একজন এলো। সে তার পুরো পরিবারকে হারিয়েছিল, তাই সে খুব হতাশ ছিল। সে একদিন নিজেকে গুলি করে। আমরা তাকে বাঁচিয়েছিলাম, কিন্তু সে কোমাতে চলে যায়। এস্টাসিও আমাদের সাথে থাকতো। সে ছিল খুব ধার্মিক এবং ভালো মেয়ে। সে প্রতিদিন গ্রিনারের সামনে বাইবেল পড়তো। কয়েক মাস পর সে কোমা থেকে বেরিয়ে আসে, কিন্তু ততদিনে তার মানসিকতা অনেক বদলে গিয়েছিল। সে বিশ্বাস করতে শুরু করে যে তার কোমায় থাকার সময় ঈশ্বর তাকে দেখা দিয়েছেন এবং মানবজাতিকে বাঁচানোর নির্দেশ দিয়েছেন। সে এস্টাসিকে তার কথার জালে ফাঁসায় এবং একদিন তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা নিজেদের পরিবার তৈরি করবে এবং এখান থেকে দূরে চলে যাবে। আমরাও তাদের অনুমতি দিয়েছিলাম, কিন্তু সেখানে তারা জম্বিদের পূজা শুরু করে এবং এস্টাসির সাহায্যে ক্রমাগত সন্তানদের জন্ম দিতে থাকে। তাদের জনসংখ্যা আমাদের চেয়ে বহুগুণ বেড়ে যায়। এখন আমাদের এইসব শেষ করতে হবে। রাতে জেমস এবং তার লোকেরা রিচেলকে খাঁচা থেকে বের করে, তার হাত পা বেঁধে গ্রিনারের ঘাঁটিতে নিয়ে যায়। সেখানে এস্টাসিও ছিল। তারা গ্রিনারকে বলে যে দেখো, এ হলো এস্টাসির বোন, যদি তুমি চাও সে বেঁচে থাকুক তাহলে কাল সকালে আমাদের 20টি নৌকা সমুদ্র সৈকতে ফিরিয়ে দাও, যাতে আমরা এখান থেকে চলে যেতে পারি, নয়তো আমরা তোমার বোনকে বোমা মেরে উড়িয়ে দেব। এস্টাসি এত বছর পর তার বোনকে দেখে খুশি হয় এবং জেমসের শর্ত মেনে নেয়। কিন্তু জেমস যে চলে যেতে শুরু করে, অমনি সোয়ানরা তাকে আক্রমণ করে। তারা তার অস্ত্র কেড়ে নেয় এবং রিচেলকে নিজেদের হেফাজতে নেয়। এরপর তারা জেমস ও তার লোকদেরও বন্দী করে। এরপর রিচেলের বোন তাকে বোঝায়, তোমারও আমাদের অংশ হওয়া উচিত, ঈশ্বর আমাদের একটি পথ দেখিয়েছেন, তুমিও সেই পথে এসো। সে জম্বি হওয়ার সুবিধাগুলো তুলে ধরে। জম্বি হলে ক্ষুধা ও তৃষ্ণার চিন্তা থাকবে না, মৃত্যুর ভয় চিরতরে শেষ হয়ে যাবে। এটা বিজ্ঞানকে অস্বীকার করে, সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়, কাজ করার কোনো চিন্তা নেই। কিন্তু রিচেল রাজি হয় না। সে তার বোনকে বোঝায় এটা উন্মাদনা, আমরা মানুষ, আমাদের স্বাধীন ইচ্ছায় বাঁচার অধিকার আছে। ঈশ্বর আমাদের মস্তিষ্ক দিয়েছেন, যা আমাদের ব্যবহার করতে হবে। এদিকে ব্যানের খাঁচায় অনেক জম্বি আক্রমণ করতে শুরু করে, কিন্তু খাঁচা বন্ধ থাকায় সে নিরাপদ থাকে। টুইটার একটি জম্বির কাছে চাবি দেখতে পায়। সে খাঁচার মধ্য দিয়ে হাত ঢুকিয়ে চাবিটি বের করে নেয়। পরের দিন সকালে আমরা রিচেল এবং এস্টাসিকে একসাথে হাঁটতে দেখি। রিচেল বলে যে সব ভুল হচ্ছে, এই পরিবেশে তারা তাদের ভবিষ্যৎ সন্তানদের কিভাবে বড় করবে। এস্টাসি বলে, আমরা আমাদের সন্তানদের অমরত্ব উপহার দিয়েছি, তারা চিরকাল অমর থাকবে। অন্যদিকে সব জম্বি চলে যাওয়ার পর ব্যান এবং টুইটার সেই চাবি দিয়ে নিজেদের খাঁচা থেকে মুক্ত করে।
এরপর তারা জেমসের বাড়িতে যায়, যেখানে তারা গ্রিনারের গোপন ঘাঁটির একটি মানচিত্র পায়। এরপর তাদের তৃতীয় সঙ্গীকে বাঁচানোর জন্য তারা দুজন একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে গ্রিনারের এলাকায় পৌঁছায়। সেখানে অনেক স্পিকার লাগানো আছে, যাতে গ্রিনার তার মতাদর্শের উপর বক্তৃতা দিচ্ছে যে আমি কিয়ামতের দিন পর্যন্ত বেঁচে থাকব, যতদিন না ঈশ্বর নিজে আমাকে নিতে পৃথিবীতে আসছেন, আমি এখান থেকে যাচ্ছি না। তারা দুজন রাত পর্যন্ত লুকিয়ে থাকে এবং রাতে যখন প্যারাডাইসে নিরাপত্তা কম, তখন তারা গোপনে একে একে নিরাপত্তা রক্ষীদের মেরে ফেলে। অন্যদিকে গ্রিনার জেমসকে অর্ধেক মেরে ফেলেছে এবং তার সঙ্গীর মাংস কেটে টুকরো টুকরো করে খাচ্ছে। সে তার পরিবারকেও খেতে দিচ্ছে। জেমস অনুরোধ করে, আমাকে মেরে ফেলো, তারপর যত ইচ্ছা খাও। গ্রিনার বলে, না না, যদি আমরা তোমাকে মেরে ফেলি তাহলে তোমার আত্মা চলে যাবে এবং তোমার শরীর বিষ হয়ে যাবে, সেই জন্য আমি তোমাকে জীবিত রাখবো এবং কাল সকালে যখন এই আশীর্বাদের 10 বছর পূর্ণ হবে তখন আমি আমার সিদ্ধান্ত বিশ্বকে জানাবো। রিসেল এইসব দেখে ট্রমাতে চলে যায়। গ্রিনার জেমসের মাংসের একটি টুকরো প্লেটে পরিবেশন করে এবং তা দেখে রিচেল বমি করে দেয়। এরপর গ্রিনার ও স্টাসি দুজন মিলে রিচেলকে অমর করার জন্য একটি আচার অনুষ্ঠান করে। তখনই টুইটার সেখানে আক্রমণ করে এবং রিচেলকে পালাতে বলে। একই সাথে ব্যান এমন এক অদ্ভুত লোকের সাথে দেখা করে, দয়া করে আমার মাথায় আঘাত করবে না। ব্যান জিজ্ঞেস করে, তুমি কে? সে জানায়, আমি একজন ক্লাইট। ক্লাইট হলো জম্বিদের মতোই, কিন্তু জম্বি না। আমি ওপরে ওঠার প্রস্তুতি নিচ্ছি। আমরা খাঁটি খাই এবং এভাবেই জীবন পাই। অর্থাৎ বন্ধুরা, এরা আসলে জম্বি ছিল না। টুইটার এই কারণেই জম্বির কামড় খাওয়ার পরও জম্বিতে রূপান্তরিত হয়নি, কারণ তাকে জম্বি নয়, একজন কিলাইট কামড়েছিল। যখন কিলাইট ব্যানকে আক্রমণ করে, ব্যান তার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। এরপর তার সাথে রিচেলের দেখা হয়। সে খুব ভয় পেয়েছিল। ব্যান তাকে সাহস রাখতে বলে। অন্যদিকে টুইটারের পেটে গুলি লাগে, তা সত্ত্বেও সে হাল ছাড়েনি। উল্টো সে গ্রিনারের লোকদের উপর নির্বিচারে গুলি চালায়। অবশেষে সে প্যারাডাইসে পৌঁছায়, যেখানে প্রচুর আসল জম্বি ছিল। সেখানে সে তার বোমাটি বের করে এবং ব্যান ও রিচেল সেখানে যায়। ব্যান তাকে বলতে চায় যে সে সংক্রমিত নয়, কিন্তু টুইটার তার কথা শোনে না। সে পিন খুলে সেখানে বিস্ফোরণ ঘটায়। সেখানে সব জম্বির সাথে সে নিজেও মারা যায়। তবে গ্রিনার ও স্ট্যাচি বেঁচে যায়। ব্যান এবং রিচেল এরপর টাওয়ারে প্রবেশ করে, যেখানে গ্রিনার রেডিওতে তার আদর্শ নিয়ে কথা বলছে। হঠাৎ রিচেল তাকে মারতে আসে। সে আগে রিচেলকে মারতে শুরু করে, কিন্তু তার বোন এটা সহ্য করতে পারে না এবং সে পেছন থেকে তার নিজের স্বামীকে আক্রমণ করে। অবশেষে ব্যান তাকে গুলি করতে উদ্যত হয়। গ্রিনারের মুখে কোনো ভয় নেই। সে বলে, আমাকে গুলি করো, আমার কিছু হবে না। ব্যান সরাসরি তার মাথা লক্ষ্য করে গুলি করে, যার ফলে গ্রিনার মারা যায়। পরের দিন সকালে আমরা দেখি যে ব্যান এবং রিচেল সম্পূর্ণ নিরাপদ। রিচেল তার বোন এস্টাসিকে সাথে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে এবং তারা স্বাচ্ছন্দ্যে নৌকা নিয়ে বিদায় নেয়। আর এর সাথে এই স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রটি শেষ হয়। পরের ভিডিওতে দেখা হবে। এরপর আপনারা কোন মুভির এক্সপ্লেনটি দেখতে চান কমেন্টে জানান।